সাবেক মেয়র অনেক চেষ্টা করছে, তারপরে এই ওয়ালটা ভাঙতে পারে নাই।
ড্রেনের উপর দিয়ে অবৈধভাবে দেয়াল স্থাপনা করায় ড্রেনটি অনেক সংকুচিত হয়ে আসছে। এইটা হচ্ছে একটা পৌরসভার ড্রেন। কোটি টাকা বাজেট আসলে পরেও এখনো কাজ চলমান থেকে থাকলেও এখন পর্যন্ত এই ড্রেনের কোনো কাজ না করার ফলে এই ড্রেনটা এখন বর্তমানে অকেজো হয়ে আছে। দাঁড়িয়ে আছি বকশীগঞ্জ মধ্যবাজারে, আর মার্কেট দেখতে পারতেছেন। আর এই মার্কেটের পিছন সাইডে একটা বাড়ির অংশ আছে। তারা কিভাবে সমস্যার মধ্যে তারা বাসায় চলাচল করে সেই বিষয়টা আজ আপনাদের দেখাবো। এটা হচ্ছে রাস্তার একটা গলি। এই গলি দিয়ে মানুষ পারাপার হয়। তারা ওই পাশে থেকে প্রায় ছয় থেকে সাতটা পরিবার ওখানে বাস করে। আপনাদের যদি ভিতরের সাইডটা একটু দেখাই, আপনারা দেখতে পারবেন এখানে এই যে এই পাশে যে বাড়িগুলা রয়েছে, এই বাড়িগুলার মানুষ এই রাস্তাটা দিয়েই পারাপার হয়। দেখতে পারতেছেন এই মুহূর্তে এইটা হচ্ছে একটা পৌরসভার ড্রেন। ড্রেনের উপর দিয়ে চলাচল করতে হয় এবং কি এই মানুষগুলার, এই পরিবারগুলার বিকল্প রাস্তা হিসেবে এই একটা রাস্তা আছে, আপনারা দেখতে পারতেছেন। এটা হচ্ছে তাদের বিকল্প রাস্তা। তাই ড্রেনের জন্য বৃষ্টি বাদলের মধ্যে এই ড্রেন ভরাট হয়ে চারদিকে এর ময়লাগুলো ছড়িয়ে যাওয়ার ফলে মানুষ এই পাশ দিয়ে এই রাস্তা দিয়ে চলাচল করতে পারতেছে না।
আমরা রাস্তা নাই, টঙ্গ দিয়া উঠা নামা করি। বৃষ্টি এই এক মাস হয়ে যায় এই জায়গাটার মধ্যে। এই পানি গুয়ের পায়খানার পানি পাড়াইয়া যেতে হয় বাজারে এই টঙ্গ বাইয়া।
এই মুহূর্তে যে ড্রেনটা দেখতে পাচ্ছেন, এই ড্রেনটা মূলত কোথা থেকে এসে কোথা পর্যন্ত গেছে এটা আমরা জানি না, কিন্তু আমরা যদি এখন থেকে দেখি এই পাশ দিয়ে পানি নিষ্কাশন হয় আর এই ড্রেনটা চলে গেছে সরাসরি এই যে এই পাশ দিয়ে সরাসরি চলে গেছে। কিন্তু আমরা যদি এই ড্রেনটার মানে কোথায় থেকে পানি শুরু হয়, পানি আসা শুরু হয়, আমরা যদি সেই বিষয়টা দেখি, এই এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়াল রয়েছে, এটা ড্রেনের উপর দিয়ে ওয়াল রয়েছে। ওয়ালটা এটা কিন্তু পৌরসভার ভিতরের একটা সাইড আপনারা দেখতে পারতেছেন, যার ফলে কিন্তু মানুষের চলাচল করতে অসুবিধা হয়। তাদের বিকল্প রাস্তা হিসেবে যদি এই রাস্তা দিয়ে তারা ব্যবহার করে তাহলে কতবা মানুষের বাড়ি আঙ্গিনা উঠান দিয়ে চলাচল করতে হয়। এবং কি আমরা ড্রেনটা যদি এবার দেখি, আমরা এই যে এখন দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা পৌরসভার ড্রেন, কিন্তু এই ড্রেনের এখন পর্যন্ত কোনো ড্রেনের সংস্করণ নাই। কোটি টাকা বাজেট এসেছিল এর আগেও একটা শুধু ড্রেন সংস্করণের জন্য। আর এখান থেকে নিচে দেখে দেখতে পাচ্ছেন আপনাকে কাঠ দিয়ে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে, আহ আপনারা দেখতে পাচ্ছেন। আবার আমরা এই যে এই পাশ দিয়ে আমরা যদি যাই, মানে তাদের বিকল্প রাস্তা হিসেবে আমরা যদি দেখি, আহ এটাও একটা মানুষের বাড়ির উঠান দিয়ে বের হতে হচ্ছে। আমরা এখন দেখব এই যে আপনারা দেখতে পারলেন, এটা হচ্ছে পৌরসভার ভিতরের একটা জায়গা, এটা boksjigonj বাজার। আর এই বাজারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইটা হচ্ছে পৌরসভার মেইন ড্রেন। যদি পানি জমে থাকে, পানি জমে থাকার ফলে কিন্তু পানি কিন্তু এর ভিতর দিয়ে কিন্তু কখনো নিষ্কাশন হয় না, যার ফলে কিন্তু চরম দুর্ভোগে থাকে মানুষজন। এই ড্রেন থেকে পানি নিষ্কাশনের জন্য যে রাস্তা ড্রেনটা ব্যবহার করা হচ্ছে, সেই ড্রেনের উপর দিয়ে কিন্তু মানুষের ওয়াল দেওয়াল তুলে রাখা হয়েছে। এর আগে দেখতে পারলেন যে পৌরসভার মেইন ড্রেনগুলা রয়েছে এবং সেই ড্রেন থেকে যে পানি নেমে পানি বা পানি বের হয়ে যাওয়ার যে ড্রেনগুলা রয়েছে, এই ড্রেনগুলা কিন্তু কখনোই কিন্তু সংস্করণ করা হয় নাই, যার ফলে মানুষের এরকম চরম ভোগান্তিতে রয়েছে। মাননীয় ইউএনও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করবো যাতে অতি শীঘ্রই এই ড্রেন ড্যামেজের কাজ সম্পূর্ণ হয়।
এই ওয়ালটা ভাঙতে পারে নাই, এই ড্রেনের ভিতর দিয়ে ওয়ালটা দিছে, পানি যায় না। এখন পানি মনে করো আমাদের বাসায় আডু পর্যন্ত হয়ে যায়, বৃষ্টি আইলেই পানি আডু পর্যন্ত হয়ে যায়, মানে নোংরা পানিগুলো আসে, ড্রেনের নোংরা পানি আসে।
ড্রেনের উপর দিয়ে অবৈধভাবে দেয়াল স্থাপনা করাই ড্রেনটি অনেক সংকুচিত হয়ে আসছে। এটা হচ্ছে মূলত ড্রেন। এই ড্রেনের আয়তনটা হচ্ছিল তিন হাত। তিন হাত থাকার পরবর্তীতে এই ড্রেনের উপর দিয়ে একটা অবৈধভাবে দেওয়াল স্থাপনা করাই ড্রেনটা ধীরে ধীরে মানে সংকুচিত হয়ে গেছে আর কি। সংকুচিত হয়ে যাওয়ার পরবর্তীতে তো এখান থেকে পানি নিষ্কাশনের সময় ড্রেনটা উপচে সে মানুষের ঘর বাড়ি বাড়ির উঠানে পানি ছড়িয়ে পড়ে।
ড্রেনের উপরে যে ওয়ালটা করলো তখন আমি নিজে বাধা দিছি যে এই ওয়ালটা এখানে করেন না, তিন হাত জায়গা ড্রেন, এই তিন হাত জায়গার মধ্যে এর মধ্যে চার আঙ্গুল জায়গাও ছিল না, এর উপরে ওয়াল করেছে দিয়ে দিই।
পৌরসভার ভিতরে এরকম মধ্যমণি জায়গায় এরকম অবস্থা দেখে দুঃখ প্রকাশ করা ছাড়া আর কোনো উপায় থাকে না।